আসসালামু আলাইকুম সবাইকে, একটা মজার ভিডিও নিয়ে এসেছি, ফানি ভিডিও। এই যে দেখুন কে আছে এটার ভিতরে, হাঁস, চীনা হাঁস আছে। আমরা গোসল করাই দিতেছি, কারণ ও বাসায় একলা, তাই ওরে আর আমি পুষ্করিণীতে দেই না, কেননা ও একলা আবার আসতে চায় না, পরে আর একলা একলা ঢুকে পাশে পাশে চলে যায়। আমরা ওরে এভাবে গোসল করাই দেই, কারণ গোসল যদি এভাবে না করাই দিই, ও তো হাঁস গোসল করতে অনেক পছন্দ করে, তার জন্য এই কাজটা করি। এই যে ও পাকনা ভিজে না কেন, এত পিওরেট পাকনা, ওরে আল্লাহ বুঝতে চায় না।
এই যে গোসল করতে যাই, গোসল করতে যাই।
দেখি ওরে একলা একলা গোসল করতে দাও, চাপায় দাও, করো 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 গোসল করো। আরে আরে এই ভোলটাই দিতা ভালো করে, আরে ভোলটাই দাও দেখি, দাঁড়া করে দাও।
হ্যাঁ, আসো আসো, বসো হ্যাঁ।
হুম হুম,
হ্যাঁ,
হাগু পাদু নাকি দিয়ে দেয় আবার।
তাহলে লেঞ্জে তো তেরা, লেঞ্জে তেরা।
ঠিক হয়ে যাবে, ও বোঝে না। বুঝতে করো, থাক জোরাজোরি করো না, ছোট মানুষ,
এই।
ওভাবেই করো, ওভাবেই করো, হ্যাঁ ওভাবেই করো। তেলে বেড়ে বিটি থাক দাঁড়ায়। হুম হ্যাঁ থাক না, এভাবেই থাক, থাক, ও একটু ইজি হইতে দাও, ভয় পেয়ে গেলে আবার। এই এখন শুরু হয়েছে, বলেছিল আল্লাহ আমার ক্যামেরা বলছিলাম না বলে দিলে ভালো লাগবো, আর একটু বড় বলে তো আমাদের, তাহলে ভালো হতো। যাক এ পর্যন্তই, মজার এক ভিডিও নিয়ে আসলাম। ওকে, খোদা খোদা হাফেজ।